আসসালামু আলাইকুম, বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আমজাদ খান। প্রথমেই সংবাদ শিরোনাম। পনেরো শতাংশ কমিয়ে বাংলাদেশের উপর বিশ শতাংশ শুল্ক নির্ধারণ যুক্তরাষ্ট্রের, এটি বাংলাদেশের জন্য কূটনৈতিক বিজয় বললেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জুলাই গণ অভ্যুত্থান স্মরণে রাজধানীতে বর্ণাঢ্য সাইকেল র্যালি, অংশ নেন দুইশো সাইক্লিস্ট। চব্বিশ ঘন্টায় ইসরায়েলের নৃশংস হামলায় তেইশ ত্রাণ প্রার্থী সহ আরও একান্ন ফিলিস্তিনি নিহত। এবং যুক্তরাষ্ট্রে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে চোদ্দ রানে হারিয়েছে পাকিস্তান। প্রিয় দর্শক, এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সঙ্গে ঐতিহাসিক বাণিজ্য চুক্তির মাধ্যমে সম্ভাব্য পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্ক এড়াতে সক্ষম হয়েছে বাংলাদেশ। নতুন চুক্তিতে শুল্ক হার পনেরো শতাংশ কমে দাঁড়িয়েছে বিশ শতাংশে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশে এই সিদ্ধান্ত কার্যকর হয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে এই ঐতিহাসিক বাণিজ্য চুক্তিকে বাংলাদেশের জন্য কূটনৈতিক বিজয় বলে অভিহিত করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বাণিজ্য চুক্তি সফলভাবে সম্পাদন করার জন্য তিনি সংশ্লিষ্টদের অভিনন্দন জানান। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
গত এপ্রিল বাংলাদেশকে চিঠি দিয়ে পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্কের কথা জানিয়েছিল মার্কিন প্রশাসন। তারপর থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চলতে থাকে বাংলাদেশের। ফলস্বরূপ শুল্ক পনেরো শতাংশ কমিয়ে বিশ শতাংশে নির্ধারণ করে যুক্তরাষ্ট্র। গতকাল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক নির্বাহী আদেশে নতুন এই শুল্ক হার ঘোষণা করা হয়। এর আগে ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশ প্রতিনিধি দলের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য সংস্থা ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভের মধ্যে চূড়ান্ত দফার আলোচনা হয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে ঐতিহাসিক বাণিজ্য চুক্তি বাংলাদেশের জন্য কূটনৈতিক বিজয় বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রতিক্রিয়ায় প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের সঙ্গে ঐতিহাসিক বাণিজ্য চুক্তি সফলভাবে সম্পন্ন করার জন্য বাংলাদেশের ট্যারিফ আলোচক দলকে অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেন, শুল্ক হার বিশ শতাংশে নামিয়ে আনতে পারা, যা প্রত্যাশিত হারের চেয়ে সতেরো পয়েন্ট কম, এটি আমাদের আলোচক দলের অসাধারণ কৌশলগত দক্ষতা ও দেশের অর্থনৈতিক স্বার্থ রক্ষার অটুট প্রতিশ্রুতির একটি উজ্জ্বল প্রমাণ। এই চুক্তি বাংলাদেশের তুলনামূলক সুবিধা ধরে রেখেছে, বিশ্বের সবচেয়ে বড় ভোক্তা বাজারে বাংলাদেশের প্রবেশাধিকার বাড়িয়েছে এবং জাতীয় স্বার্থ সুদৃঢ়ভাবে সংরক্ষণ করেছে। ওয়াশিংটন ডিসিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের রপ্তানি বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা নেই, প্রতিযোগিতামূলক অবস্থাতেই থাকবে বাংলাদেশ। তবে তারা শুল্ক হার বিশ শতাংশের নিচে প্রত্যাশা করেছিলেন। বাংলাদেশ প্রতিনিধি দলের প্রধান আলোচক ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান জানিয়েছেন, সম্ভাব্য পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্ক এড়াতে সক্ষম হয়েছে বাংলাদেশ। তিনি বলেন, এটি দেশের পোশাক খাত এবং এই খাত নির্ভর লাখ লাখ শ্রমিকের জন্য নিঃসন্দেহে এক সুখবর। ডক্টর খলিলুর রহমান আরও জানান, এই আলোচনার মাধ্যমে বাংলাদেশ তার বৈশ্বিক প্রতিযোগিতামূলক অবস্থান ধরে রাখতে পেরেছে। একই সঙ্গে বিশ্বের বৃহত্তম ভোক্তা বাজার যুক্তরাষ্ট্রে প্রবেশাধিকার আরও বিস্তৃত হয়েছে। এই চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র থেকে কৃষিপণ্য আমদানির প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে, যা একদিকে দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবে এবং অন্যদিকে যুক্তরাষ্ট্রের কৃষিপণ্য উৎপাদনকারী রাজ্যগুলোর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নে সহায়ক হবে। Centre for Strategic and Peace স্টাডিজের নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান বলেন, এই চুক্তি না হলে বাংলাদেশের অর্থনীতির ক্ষেত্রে বড় ক্ষতি হয়ে যেত।
এটা যদি না করতে পারতো তাহলে আমাদের যেটাতে অন্তত একশো বিশ কোটি ডলারের ব্যবসা আমাদের এখনই চলে যেত। সাড়ে সাত বিলিয়ন ডলারের আমরা পোশাক রপ্তানি করে থাকি, আর দুই বিলিয়ন ডলার অন্যান্য কিছু রপ্তানি করে থাকি। পোশাক যদি আমাদের রপ্তানিতে সমস্যা হয়ে যেত, মারাত্মকভাবে সমস্যা হয়ে যেত, তাহলে আমাদের এই সাড়ে সাত বিলিয়নের ডলারের অনেক অনেক ক্ষতি হয়ে যেত। আর দ্বিতীয়ত হলে আমাদের চৌচল্লিশ পার্সেন্ট লোক এই গার্মেন্টসের, চৌচল্লিশ লক্ষ গার্মেন্টসের চাকরি করে, তারা একটা সমস্যা হয়ে যেত।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ সত্তরটি দেশের আমদানির উপর দশ থেকে সর্বোচ্চ একচল্লিশ শতাংশ পর্যন্ত নতুন শুল্ক হার ঘোষণা করেছেন, যেখানে বাংলাদেশ বিশ শতাংশ শুল্ক হার পেয়েছে, যা তার মূল পোশাক খাতের প্রতিযোগীদের যেমন শ্রীলঙ্কা, ভিয়েতনাম, পাকিস্তান এবং ইন্দোনেশিয়া, যারা উনিশ থেকে বিশ শতাংশ পর্যন্ত শুল্ক পেয়েছে, তাদের অনুরূপ। এর ফলে পোশাক রপ্তানিতে বাংলাদেশের আপেক্ষিক প্রতিযোগিতা অক্ষুণ্ণ থাকছে। অপরদিকে ভারত একটি বিস্তৃত চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হওয়ায় পঁচিশ শতাংশ শুল্ক পেয়েছে। এছাড়া মিয়ানমারের ওপর চল্লিশ শতাংশ শুল্ক আরোপ হয়েছে। Ahmed Oni, B T V news.
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন, জুলাই, আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেওয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এই জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাই এই বিপ্লবী সমরেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
ক্যালেন্ডারের পাতা উল্টালেও শিক্ষার্থীরা জানায়, জুলাইয়ের গণহত্যার বিচার না নিয়ে তারা এ মাস শেষ করবে না। ফলে ব্যতিক্রমী দিন গণনা শুরু হয় এদিন থেকে। পহেলা আগস্টের পরিবর্তে দু হাজার চব্বিশের এদিন পরিচিত হয়ে ওঠে বত্রিশে জুলাই নামে। এ জাতির অপরিসীম আত্মত্যাগ ও জাগরণের সময়টাকে জুলাই নামেই টেনে নিতে চাইল তরুণ সমাজ। দু হাজার চব্বিশের এদিন রিমেম্বারিং আওয়ার হিরোজ নামের আরেক ব্যতিক্রমী কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। হতাহতদের পরিবার ও সহপাঠীদের স্মৃতিচারণ, গ্রাফিতি, পথনাটক, গণসঙ্গীত ও মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে ভিন্ন ধারার প্রতিবাদে সামিল হয় ছাত্র জনতা। এদিন শিল্পী সমাজও রাস্তায় নেমে প্রতিবাদ জানান। ফার্মগেটে দৃশ্য মাধ্যম শিল্পী সমাজের ব্যানারে জনপ্রিয় তারকারা ছাত্র সমাজের সঙ্গে সংহতি জানান।
সেজন্য আমাদের সবার ছাত্রদের এই নয় দফার সাথে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা বের করে প্রতিবাদী গানের মিছিল। নারায়ণগঞ্জের আয়োজনে হামলা করে পুলিশ। আটক শিক্ষার্থীদের মুক্তির দাবিতে বিশিষ্টজনেরা ডিবি কার্যালয়ের সামনে মানববন্ধন করেন। জনতার চাপের কাছে নতি স্বীকার করে এদিন আটক ছয় সমন্বয়ককে মুক্তি দেয় সরকার। মুক্ত হয়ে সার্জিস আলম বার্তা দেন, আন্দোলন চলবে। দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকরা এদিন থানাগুলো থেকে আটক শিক্ষার্থীদের মুক্ত করে নিয়ে আসেন।
রাত তখন এগারোটা, সারা ঢাকা শহর কোনো মানুষ জন রাস্তায় ঘাটে নেই। আমি আমি বিশ্ববিদ্যালয়ে থাকি না, আমি থাকি মোহাম্মদপুরে। আমি মোহাম্মদপুর থেকে চলে আসি এবং এটা মানে ওই সময় রাস্তায় একা চলা যে কি কঠিন। আমার আমি আমি ফরচুনেট যে আমার একটা বন্ধু আমার সাথে আমার সাথে এসেছিল। আমি প্রথমে শাহবাগ থানায় যাই, ওসিকে বলি যে আমার ছাত্রকে ছেড়ে না দিলে আমি কোনো অবস্থাতে থানা থেকে চলে যাব না, আমি ওখানে বসে থাকব। তো লক্ষ্মীপুরে আমার সম্ভবত তিনজন ছাত্র গ্রেফতার হয়। তাদেরকে ছড়ানোর জন্য যা যা করার দরকার, যত পুলিশের যে লেভেলে যোগাযোগ করতে আমরা আমি সেটা করেছি।
মাথায় লাল কাপড় বেঁধে সড়কে নামেন খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা।
বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ, অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না, তার কাঁপে না, অভিশাপের ভয় হয় না?
বুকগুলা ঝাঁঝরা হয়ে গেছে আমার সন্তানদের। রাবার বুলেট বলবেন, কি বলবেন, এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে। আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন, আর কত?
এদিকে আটক শিক্ষার্থীদের মুক্তি না দিলে এইচএসসি পরীক্ষা বর্জনের ডাক দিতে থাকেন শিক্ষার্থীরা। অনলাইনে একের পর এক প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা তাদের সিদ্ধান্তের কথা জানাতে থাকেন। হত্যাযজ্ঞ জাতির কাছে স্পষ্ট হয়ে ওঠায় বেসামাল সরকার জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে এদিন। মুক্তিযুদ্ধের চেতনাকে ঢাল হিসাবে আবারও ব্যবহারের ব্যর্থ চেষ্টা করে আওয়ামী শক্তি। Iqbal Farhad, B T V news.
হাজারো নিউ ইয়র্কবাসীর ভালোবাসায় সিক্ত হয়ে শেষ বিদায় নিলেন বন্দুকধারীর গুলিতে নিহত বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ অফিসার দিদারুল ইসলাম। গতকাল ঝড় বৃষ্টি উপেক্ষা করেই পার্ক চেস্টারে তার জানাজায় অংশ নেন বিশ হাজার মুসলিম। শ্রদ্ধা জানাতে বিশিষ্ট ব্যক্তিদের পাশাপাশি উপস্থিত ছিলেন নিউ ইয়র্ক পুলিশ বিভাগের পাঁচ হাজার সদস্য। আনুষ্ঠানিকতায় অংশ নেন নিউ ইয়র্কের গভর্নর, মেয়র ও আইন প্রণেতা সহ বিশিষ্ট ব্যক্তিরা। তুলে ধরেন দিদারুলের বীরোচিত আত্মত্যাগের কথা। পার্কচেস্টার জামে মসজিদের ইমাম ডক্টর জাকির আহমান বলেন, বাংলাদেশি মুসলিম আমেরিকান ছিলেন তিনি। কঠোর পরিশ্রমী হিসেবেই পরিচিত। যুক্তরাষ্ট্রকে রক্ষা করাকেই দায়িত্ব ভেবেছিলেন। তার জীবন এই দেশের জন্য এবং সবার জন্য উৎসর্গ করে গেছেন। New York city mayor Eric Adam বলেন, দিদারুলের পরিবারকে সান্ত্বনা জানানোর ভাষা আমাদের জানা নেই। তিনি বলেন, একজন অভিভাবক হিসেবে অন্য অভিভাবকদের কাছে ক্ষমা চাই। এবার আন্তর্জাতিক সংবাদ। গাজায় চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর হামলায় আরও একান্ন ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। নিহতদের মধ্যে তেইশ জন ত্রাণ দিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হামলায় প্রাণ হারান। আজ সকালে খান ইউনিসের দক্ষিণে মোরাগ করিডোরের কাছে ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে দুইজন নিহত ও সত্তর জনের বেশি আহত হয়েছেন। এদিকে গাজায় খাদ্যাভাবে ও অপুষ্টিতে দুই শিশুসহ আরও তিনজনের প্রাণহানি ঘটেছে। এই নিয়ে গাজায় খাদ্যের অভাবে এ পর্যন্ত একশো চুয়ান্ন জনের প্রাণহানি ঘটল, যার মধ্যে উননব্বই জনই শিশু। এদিকে মার্কিন দূত স্টিভ উইটকফ এবং ইসরায়েলের নিযুক্ত মার্কিন দূত মাইক হাক্কাবি ত্রাণ বিতরণ কার্যক্রম পরিদর্শনে আজ গাজা সফর করবেন বলে জানিয়েছে হোয়াইট হাউস। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ হিসেবে ইসরায়েল থেকে অস্ত্রশস্ত্র আমদানি এবং রপ্তানি বন্ধ ঘোষণা করেছে স্লোভেনিয়া। গাজা সংকট বিষয়ে আরও পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে স্লোভেনিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দু হাজার তেইশের সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ষাট হাজার দুইশো উনপঞ্চাশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ সাতচল্লিশ হাজার উননব্বই জন।
নতুন করে শুল্কারোপের ঘোষণা দিয়ে নির্বাহী আদেশ জারি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন আদেশে বিভিন্ন দেশের উপর দশ ভাগ থেকে একচল্লিশ ভাগ পর্যন্ত সম্পূরক শুল্ক আরোপ করা হয়েছে। তাছাড়া কানাডা থেকে আমদানি করা নির্দিষ্ট কিছু পণ্যের উপর শুল্ক হার বাড়িয়ে গতরাতে পৃথক নির্বাহী আদেশ জারি করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। কানাডার বিষয়ে হোয়াইট হাউস জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রে ফেন্টানিল ও অন্যান্য অবৈধ ড্রাগ প্রবেশ প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করছে না। স্থানীয় সময় গতরাতে জারি করা নির্বাহী আদেশে যুক্তরাষ্ট্র ঊনসত্তরটি দেশ বা বাণিজ্য অংশীদারের সঙ্গে আরোপ করা সমন্বয়কৃত শুল্ক উল্লেখ করেছে। নতুন ঘোষণায় অস্ট্রেলিয়া এবং যুক্তরাজ্যের উপর দশ ভাগ শুল্ক আরোপের কথা বলা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের অন্যতম বাণিজ্য অংশীদার ভারতের উপর পঁচিশ ভাগ এবং তাইওয়ানের উপর বিশ ভাগ শুল্ক আরোপের করা হয়েছে। এসব নতুন শুল্ক কার্যকর হতে সাতই আগস্ট পর্যন্ত সময় লাগবে। তবে কানাডার উপর আরোপকৃত শুল্ক আজ পহেলা আগস্ট থেকেই কার্যকর হবে। যুদ্ধবিরতিতে পৌঁছার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া আলটিমেটাম এবং নিষেধাজ্ঞার হুমকি উপেক্ষা করে ইউক্রেনের রাজধানী কিয়েভে মুহুর্মুহু ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। কর্মকর্তারা জানিয়েছেন, বৃহস্পতিবার ভোররাতে চালানো এই হামলায় কিয়েভে অন্তত পনেরো জন নিহত এবং একশো পঁয়তাল্লিশ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে আছে ছয় বছরের এক বালক ও তার মা। আহতদের চোদ্দ জনই শিশু বলে জানিয়েছেন ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তারা আরও জানায়, কিয়েভের আবাসিক অ্যাপার্টমেন্ট ব্লকে হামলায় নিহত হয়েছে তিনজন। সেখানকার প্রবেশপথ ধ্বংস হয়েছে। উদ্ধারকারীরা ধ্বংসস্তূপ সরাচ্ছে। কিয়েভের দুই ডজনেরও বেশি স্থানে আঘাত হেনেছে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র। ইউক্রেনে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এক রাতে এটি সবচেয়ে বড় হামলা বলে উল্লেখ করেছেন কিয়েভের মেয়র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী আট আগস্টের মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ইউক্রেন যুদ্ধ বন্ধে যুদ্ধবিরতির রাজি হওয়ার সময়সীমা বেঁধে দিয়েছেন। অন্যথায় মস্কোর ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছেন তিনি। কিন্তু এর কোনো তোয়াক্কা না করে রাশিয়া ঘন্টার পর ঘন্টা হামলা চালিয়ে গেছে কিয়েভে। ইউক্রেনের বিমান বাহিনীর হিসাব মতে এক রাতেই কিয়েভে হানা দিয়েছে রাশিয়ার তিনশো নয়টি ড্রোন এবং আটটি ক্রুজ ক্ষেপণাস্ত্র। তবে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এসব ড্রোন ও ক্ষেপণাস্ত্রের অনেকগুলোই ধ্বংস করেছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। মিয়ানমার সেনাবাহিনী একটি বেসামরিক অন্তর্বর্তী সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমতা হস্তান্তর করেছে। আগামী ডিসেম্বরে পরিকল্পিত জাতীয় নির্বাচনকে সামনে রেখে এই সরকার গঠন করা হয়েছে। কিন্তু অন্যান্য দায়িত্বের পাশাপাশি জান্তা প্রধান মিন অং হ্লাইং ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন। বৃহস্পতিবার রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমে প্রকাশিত এক ঘোষণায় বলা হয়েছে, দু হাজার একুশ সালের অভ্যুত্থানের পর সেনাবাহিনীকে যে ডিক্রির মাধ্যমে ক্ষমতা দেওয়া হয়েছিল তা বাতিল করা হয়েছে। পাশাপাশি একটি তত্ত্বাবধায়ক প্রশাসন গঠন করা হয়েছে এবং আসন্ন নির্বাচন তত্ত্বাবধানের জন্য একটি বিশেষ কমিশনও গঠন করা হয়েছে। মিয়ানমার জান্তার এই পদক্ষেপে দেশটির ক্ষমতা কাঠামো পরিবর্তনের কোনো ইঙ্গিত নেই, কারণ সামরিক অভ্যুত্থানের নেতা মিন অং হ্লাইং এখনও ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট সহ সব গুরুত্বপূর্ণ ক্ষমতা নিজের কাছে রেখে দিয়েছেন। পাশাপাশি তিনি সামরিক বাহিনী প্রধানেরও পদও ধরে রেখেছেন। সরকারের মুখপাত্র জাও মিন তুন জানান, অভ্যুত্থানের পর দেশ জুড়ে যে জরুরি অবস্থা জারি করা হয়েছিল বৃহস্পতিবার তা প্রত্যাহার করা হয়েছে। জরুরি অবস্থা জারির পর তা সাতবার নবায়ন করা হয়েছিল। এবার খেলার খবর। ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থান স্মরণে রাজধানীতে এক আজ অনুষ্ঠিত হল বর্ণাঢ্য সাইকেল র্যালি। এতে অংশগ্রহণ করেন দুইশো সাইক্লিস্ট। আয়োজকেরা জানান, জুলাই আন্দোলনকে স্মরণীয় করে রাখার পাশাপাশি পরিবেশ বান্ধব নগরায়নের ব্যবস্থা করার লক্ষ্যেই এই বর্ণাঢ্য আয়োজন। রিপোর্ট মাহবুবুর রহমানের।
সেই মনোরম পরিবেশে ধানমন্ডির রবীন্দ্র সরোবরে উপস্থিত প্রায় দুশো জন সাইক্লিস্ট। উদ্দেশ্য ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থান স্মরণে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আয়োজিত সাইকেল র্যালিতে অংশ নেওয়া। বর্ণাঢ্য এই সাইকেল র্যালিতে অংশ নিতে পেরে নিজেদের অনুভূতির কথা তুলে ধরেন সাইক্লিস্টরা।
জুলাই মাসটা খুব শোকের মাস, বেদনাদায়ক। এই মাসটাকে আমরা সারা জীবন মনে রাখবো, সারা বছর মনে রাখবো। আর আমরা এই সাইকেল র্যালির মাধ্যমে সবার কাছে পৌঁছে দিতে চাই আমরা সবাই সচেতন।
জুলাইয়ের অর্জনটাকে স্মরণীয় করে রাখার জন্য সাইক্লিংয়ের র্যালি আয়োজন করাটা সময়োচিত একটা পদক্ষেপ বলে আমি মনে করি। আমরা এখন ইকো ফ্রেন্ডলি ভেহিকেল যেখানে প্রমোট করতে চাচ্ছি, সাইকেল সেক্ষেত্রে ডেফিনেটলি একটা উপকারী বাহন।
এরকম ইভেন্টগুলো যদি আরও ভালো বেশি বেশি করা যায়, মানুষ এইসব সাইডে এঙ্গেজ হবে বেশি, মানুষের দৈনিক যে মানে শরীরিক যে একটা কায়িক পরিশ্রম।
যে সাইক্লিস্টদের জন্য সবসময় আমরা চাইছি আমরা আমাদের জন্য একটা আলাদা লেন থাক।
সাইকেল যদি আমরা সকলে চালাই তাহলে আমাদের জ্যামজটটা কমে যাবে, ঠিক আছে, বায়ু দূষণটাও কম হবে।
সকাল সাতটায় ধানমন্ডির রবীন্দ্র সরোবর থেকে শুরু হয় সাইকেল র্যালি, যা ধানমন্ডির আট নম্বর রোড হয়ে Mirpur road, science lab, New Market, Nilkhet, Dhaka বিশ্ববিদ্যালয় গেট, টিএসসি, রাজু ভাস্কর্য, দোয়েল চত্বর, হাইকোর্ট মাজার, কলেজ রোড দিয়ে নগর ভবনের সামনে এসে শেষ হয়। এর আগে র্যালির উদ্বোধন করতে এসে যুব ক্রীড়া সচিব মাহবুবুল আলম বলেন, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার অবদানকে স্মরণীয় রাখতেই এমন আয়োজন।
এর মূল উদ্দেশ্য হচ্ছে জুলাই আগস্টে যে অভ্যুত্থান হয়েছে তাদেরকে শহীদ এবং যারা আহত আছেন তাদেরকে স্মরণ করা। আরেকটা হচ্ছে জনগণের মাঝে এই ধরনের একটা মেসেজ দেওয়া যে আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের যে আদর্শ, যে চিন্তা, যে চেতনা, এটা সবসময় আমরা ধারণ করব।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া বলেন, জুলাইকে ধারণ করে জনগণকে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে সচেতন করাও তাদের এই আয়োজনের উদ্দেশ্য।
আজকের এই সাইকেল র্যালির একটি প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে নিজ আঙ্গিনা পরিষ্কার করি, পরিচ্ছন্ন নগর গড়ি। আমরা মূলত এই বার্তাটা জনগণকে দিতে চাই, আপনারা নিজের আঙ্গিনাটা নিজে পরিষ্কার রাখবেন, তাহলে দেখবেন শহর পরিষ্কার থাকবে। আর বাইরের যে যেমন রাস্তা, ড্রেন, এগুলো আমরা পরিষ্কার করব। তো আমরা জনগণের সাথে মিলে এই শহরকে পরিচ্ছন্ন রাখতে চাই, যাতে কোনো ক্রমেই ডেঙ্গু এই শহরে ছড়িয়ে না পড়তে পারে।
প্রশাসক আরও জানান, সাইক্লিস্টদের আলাদা সাইকেল লেন তৈরির পরিকল্পনাও করছে সিটি কর্পোরেশন।
আমরা যদি ডেডিকেটেড সাইকেল লেন সাইকেলের জন্য করতে পারি, তাহলে অনেকেই সকালবেলা সাইক্লিং সহ ইভেন অফিসেও তারা সাইকেল নিয়ে কমিউনিট কমিউট করতে পারবে। এটা অত্যন্ত পরিবেশ বান্ধব এবং দেখেন কোনো ফুয়েল লাগে না এবং স্বাস্থ্যের জন্য ভালো।
বিশ্বের অনেক উন্নত দেশেই সাইক্লিস্টদের জন্য রয়েছে আলাদা লেন, যা শারীরিক ব্যায়ামের পাশাপাশি পরিবেশ বান্ধব আর বায়ুদূষণ রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আয়োজকদের প্রত্যাশা, বাংলাদেশেও একটা সময় এই বাহনটি আরও ব্যাপক হারে পরিবেশ দূষণ রোধে কার্যকর ভূমিকা পালন করবে। Mahbubur Rahman Khokon, B T V news.
এবার আবহাওয়ার খবর। উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাবার সম্ভাবনা নেই। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। এদিকে পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী সন্ধ্যা ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অধিকাংশ জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক এক ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক সাত ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় পাঁচটা পঁচিশ মিনিটে এবং সূর্যাস্ত ছটা বত্রিশ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে সকাল ছটা পনেরো মিনিটে, জোয়ার দুপুর বারোটা ছত্রিশ মিনিটে এবং পরবর্তী ভাটা শুরু হবে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে।